আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চ্যালেঞ্জ মোকাবেলায় অন্য নারী নিয়ে আসা বা যে কোনো মেয়েকে নিয়ে আসা, এটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাকে মন্ত্রটি যখন মুখস্থ করবেন, আর যখন কালীর থানে কোনো কালী চালান করবেন, নিজ দায়িত্ব করতে হবে। আমি কোনো ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না। মন্ত্রটি শনিবার মঙ্গলবার সুন্দর করে মুখস্থ করে নেবেন। নেওয়ার পর তারপর আপনারা কালীর থানে যাবেন। যার পর সর্বপ্রথমে তিনটা পান, তিনটা সুপারি কালীর থানে ভিতর রাখবেন। রাখার পর পাঁচ প্রকারের মিষ্টি, পাঁচ প্রকারের মিষ্টি আপনারা ইচ্ছা করলে তিনটা তিনটা করেও রাখতে পারেন, একটা একটা করেও রাখতে পারেন। পাঁচ প্রকারের মিষ্টি পাঁচটা দিলেন, না পারলে তিনটা দিলেও চলবে। তিন প্রকার তিনটা মিষ্টি দিলেন, তিন প্রকার নিয়ে পাঁচ প্রকারের দিবেন, বিশেষ করে পাঁচ প্রকার পাঁচটা মিষ্টি, পাঁচটা ফল, পাঁচটা পান, পাঁচটা সুপারি এক সারকে একবারে রাখবেন। কলার পাতাকে সুন্দর করে রাখার পরে তারপর আপনারা মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটি কাজটি করলে নিজ দায়িত্ব করবেন, শরীর বন্ধ করলে তারপর কালীথানে যাবেন। আর এই কাজটি চ্যালেঞ্জ মোকাবেলায় ভারতের আমি বসন্ত গোপাল দেবনাথ পিন্টু কর বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, যদি মুখস্থ করে আইনাল করতে পারবে, কাজ করতে পারবে। গুরুরিয়াত খুলনা শিষ্য মনির হোসেন ডাক্তার, রংপুর, গাইবান্ধা বুঝি। তারপরে অনেক অনেক শিষ্য সাবুত আছে, ওগুলোর নাম বলতেছি না, সবার ঢাকার ভিতর আছে, ওরা কালীথানে যেতে পারবে, ওদের নাম কয়ে লাভ নাই। যারা কালীথান আশপাশে আছে তারা করলে করবে। এটা চ্যালেঞ্জ মোকাবেলায় করবে, হয়তো বিপদে পড়ে গেছে, দি বাণিজ্য চলে যাচ্ছে, আমার শিষ্য দি এমন ফকির হ্যান ত্যান, অনেক হয়তো দেখা গেছে অনেক ক্ষেত্রে চেয়ারম্যান মেম্বার আছে, তাহলে এই ক্ষেত্রে কাজটি করতে পারে। কিন্তু দুজনের মধ্যে একজন মারা যাবে, এই শিষ্য কখনো প্রকাশ করবে না। কাজটা করার পর মেয়েটা আসবে, আসার পর 3 মাস ঘর সংসার করবে, 3 মাস যাতে একটা মারা যাবে, হয় ছেলে মারা যাবে, নাহলে মেয়ে মারা যাবে। এটা নিজ দায়িত্ব করতে হবে। আমি তো ভারত গোপাল দেবনাথ বসন্ত দিলাম, আর আমার আশা আছে চিত্তরঞ্জন বসু, বাবুল হাসান, জিনভূত আপনারা কথা শুনবেন না, জিনভূত কখনো সত্য কথা বলে না, ওদের উপর ভরসা করো না। তো মন্ত্রটি, উড়িয়া কালী পুড়িয়া বাও, দক্ষিণা কালী উড়ে যাও, উড়ু উড়ু কালী সরু মাথার কেশ, আন্ধার রাতে বেড়ায় কালী ধরে নানান ভেষ। আয় আয় কালী ধর ফেল্লির ভেষ। ফেল্লির সঙ্গে ধরে। আবার সুন্দরকে বলতেছি, যাই হোক, একটু মন্ত্র অনেক দিন থেকে জপ করিনি, এগুলা মন্ত্র চালান দেওয়া মন্ত্র ঠিক রকম। উড়িয়া কালী পুরিয়া বাও, দক্ষিণা কালী উড়ে যাও, উড়ু উড়ু কালী সরু মাথার কেশ, আন্ধার রাত্রি বেড়ায় কালী ধরে নানান ভেষ। আয় আয় কালী ধর ফেল্লির ভেষ। ফেল্লির সঙ্গে ধরেক ইষ্টকালী কোষ্ঠী কয় ফালনা ফেল্লির সঙ্গে কর, ভরস হারি হারি মারিয়া করব পারি, হাই হাই চণ্ডী কালী। দুইজনকে মিলাই একজন বলি খায়, ধাই ধাই 3 মাসের মধ্যে একজনকে মারিয়া ফেলায়, সীতা দিল টান, কালী হলো উচাটান, একথা হেলিবু ফেলবু, দোহাই শিবের মাথা খাবো। 21 বার মন্ত্র পড়ে 21টি ফুঁক, ওই ফল থাকবে কালীর থানে। 21 বার পাঠ করে 21টি ফুঁক দিতে হবে। আবার একটু সুন্দরকে আবার বুঝে দিচ্ছি, আপনারা সুন্দরকে বুঝে নেবেন, কাজ করবেন। উড়িয়া কালী পুরিয়া বাও, দক্ষিণা কালী উড়ে যাও, উড়ু উড়ু কালী সরু মাথার কেশ, আন্ধার রাত্রি বেড়ায় কালী ধরে নানান ভেষ। আয় আয় কালী ধর অমুকের কন্যা অমুকের ভেষ। অমুকের কন্যা অমুকের সঙ্গে ধরেক ইষ্টকালী কোষ্ঠী কয়, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের সঙ্গে কর, ভরস হারি হারি মারিয়া করব পারি, হাই হাই চণ্ডীকালী। দুইজনকে মিলাই একজন বলি খায়, ধাই ধাই 3 মাসের মধ্যে একজনকে মারিয়া ফেলায়, সীতায় দিল টান, কালী হলো উচাটান। একথা হেলিবু ফেলবু, দোহাই শিবের মাথা খাবো। আবার সুন্দরকে বলতেছি, উড়িয়া কালী পুরিয়া বাও, দক্ষিণা কালী উড়ে যাও, উরু উরু সরু কালীর মাথার কেশ। আবার বলতেছি, উড়িয়া কালী পুরিয়া বাও, দক্ষিণা কালী উড়ে যাও, উরু উরু কালী সরু মাথার কেশ, আন্ধার রাত্রি বেড়ায় কালী ধরে নানান ভেষ। আয় আয় কালী ধর ফেল্লির ভেষ। ফেল্লির সঙ্গে ধরেক ইষ্টকালী কোষ্ঠী কয়, ফল্লি ফলনা সঙ্গে কর। ভরস হারি হারি মারিয়া করব পারি, হাই হাই চণ্ডীকালী। দুইজনকে মিলাই একজন বলি খায়, ধাই ধাই 3 মাসের মধ্যে একজনকে মারিয়া ফেলায়, সীতায় দিল টান, কালী হলো উচাটান, একথা হেলিবু ফেলবু, দোহাই শিবের মাথা খাবো। 21 বার কয় 21টা ফুঁক দিয়ে চলে আসবেন, আর পিছনে ফিরে তাকবেন না, বাস। 3 মাস, মানে সকালে, রাত 12টার সময় করবেন, পরের দিন 12টার মধ্যে এসে পৌঁছে যাবে, কোনো চিন্তা নাই। চ্যালেঞ্জ মোকাবেলা করবেন 1 লক্ষ পারসেন্ট। আমার ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।